সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ২৮ পৃষ্ঠার সমাধান। তা আমরা প্রথমে ১ নং দেখি যোগ করি। এখানে ৯টা সমস্যা আছে, আমরা এখন প্রথমে ৯টি সমস্যার যোগফল বের করব। তা আমরা প্রথম সমস্যাটা দেখি। এখানে হচ্ছে ২, ২ আর ৪ যোগ করলে কত হয়? ৬। এখানে হচ্ছে ৮, ৮ আর ০ যোগ করলে কত হয়? ৮। এখানে হচ্ছে ২, ২ আর ৫ যোগ করলে হয় কত? ৭। আমরা ৭ লিখলাম। এখানে ৬, ৬ আর ১ যোগ করলে হয় কত? ৭। এরপরে ২ নং সমস্যাটি দেখি আমরা। এখানে হচ্ছে ৮, ৮ আর ৭ যোগ করলে হয় কত? ১৫, ১৫ ৫, হাতে কত? ১। এখানে হচ্ছে ৩, ৩ আর ২ ৫, হাতের ১ ৬, এবার হাতে নাই। এখানে হচ্ছে ৪, ৪ আর ৬ ১০, ১০-এর ০, হাতে কত? ১। এবার হচ্ছে এখানে হচ্ছে ১, ১ এর সাথে ৮, হাতের ১ কত? ৯। এবার পরে ৩ নং সমস্যাটা যদি আমরা দেখি, সেখানে কি আছে? ২, ২ আর ৯ হচ্ছে ১১, ১১-র ১, হাতে আছে ১। এখানে হচ্ছে ৭, ৭ এর ৩ হচ্ছে ১০, হাতের ১ ১১, ১১-র ১, আবার হাতে আছে কত? ১। ৬ আর ৫-এ ১১, হাতের ১ ১২, ১২-র ২, আবার হাতে আছে কত? ১। তো ২ আর ১-এ যোগ করলে হয় কত? ৩। এবার ৪ নং সমস্যাটা আমরা দেখি। এখানে হচ্ছে ২, ২ আর ৯ কত? ১১, ১১-র ১, হাতে আছে কত? ১। এখানে হচ্ছে ২, ২ আর ৯ কত? ১১, হাতের ১ ১২, ১২-র ২, হাতে কত আছে? ১। তো ১, ৩-এর সাথে ১ যোগ করলে হবে ৪, যেহেতু এখানে আর নাই ৪ বসলো। আর এখানে ৪-এর সাথে যোগ করার কেউ নাই, ৪ বসে গেল। এবার আমরা ৫ নং সমস্যাটি দেখি। ৫ নঙ্গে আছে এখানে যে ৫ আর সাথে ১২, ১২ ২, হাতে আছে কত? ১। এখানে হচ্ছে ৬, ৬ আর ৩ ৯, হাতের ১ ১০, ১০-এর ০, হাতে আছে কত? ১। এখানে হচ্ছে ২, ২ আর ৫-এ ৭, হাতের ১ ৮। এখানে হচ্ছে ৪, ৪ আর ৮-এ কত? ১২। এবার ৬ নং সমস্যাটা আমরা যদি দেখি, এখানে হচ্ছে ৭, ৭ এর ১ হচ্ছে কত? ৮। এখানে হচ্ছে ৫, ৫ আর ২ কত? ৭। এখানে হচ্ছে ৪, ৪ এর ১ কত? ৫। এখানে আছে ৪, ৪ এর ৩ কত? ৭। এখানে হচ্ছে ১ আর ৩ কত? সরি, ১ আর ৪ কত? ৫। এবার ৭ নং সমস্যাটা দেখি আমরা। ৩, ৩ আর ৪ কত?
3 আর 4 হচ্ছে 7, 3 আর 4 হচ্ছে 7, এখানে 2, 2 আর 8 কত 10, 10-এর 0, হাতে কত 1, এখানে হচ্ছে 6, 6 আর 3 9, হাতের 1 10, 10-এর 0, আবার হাতে আছে 1, এখানে 0 আর 6 যোগ করলে 6, হাতের 1 7, এখানে হচ্ছে 1 আর 1 যোগ করলে কত হয় 2 হয়। এবার 8 নং সমাধানটা আমরা দেখি, এখানে হচ্ছে 9, 9 আর 1 কত 10, 10-এর 0, হাতে আছে 1, এখানে হচ্ছে 8, 8 আর 1 9, হাতের 1 10, 10-এর 0, হাতে হচ্ছে 1, এখানে হচ্ছে 8, 8 আর 1 9, হাতের 1 10, 10-এর 0, 10-এর 0, হাতে আছে কত 1, প্রথমটা দেখা যায় না, আমরা আরেকবার বলি, 9 আর 1 10, 10-এর 0, হাতে আছে 1, 8 আর 1 9, হাতের 1 10, 10-এর 0, আবার হাতে আছে 1, এখানে হচ্ছে 8, 8 আর 1 9, হাতের 1 10, 10-এর 0, আবার হাতে আছে 1, এখানে 9-এর সাথে 1 যোগ করলে হয় কত 10, 10-এর 0, আবার হাতে আছে 1, 9-এর সাথে 1 যোগ করলে হয় কত 10, 10 বসে যাবে। এবার আমরা 2 নং সমস্যাটির সমাধান করব। এই 2 নংয়ে যোগ করি, এখানে 8টা সমাধান সমস্যা আছে, এই 7টা সমস্যা আমরা এখন যোগফল বের করব। তো 1 নং সমস্যা যদি করি 4, 4 আর 2 6, 6 আর 1 হচ্ছে কত 7, এখানে হচ্ছে 5, 5 আর 1 6, 6 আর 3 হচ্ছে 9, এখানে হচ্ছে 2, 2 আর 0 যোগ করলে 2, 2 আর 5 আছে 7। এবার হচ্ছে এখানে 1, 1 আর 4 5, 5 আর 2 কত 7। এবার আসি এখানে 4, 4 আর সাথে 11, 11 1 12, 12 2, হাতে আছে 1, এখানে হচ্ছে 1, 1 আর 4 5, 5 আর 2 7, হাতের 1 8, এখানে হচ্ছে 0, 0 আর 5 5, 5 আর 6 11, 11 1 বসে যাবে, হাতে নাই, হাতের 1 আছে। এবার হচ্ছে 1, 1 আর 7 8, হাতের 1 9। এবার 3 নং সমস্যাটি আমরা দেখি, এখানে 0 0 0 যোগ করলে হয় কত 0, এখানে হচ্ছে 8, 8 আর 2 10, 10 আর 0 যোগ করলে হয় কত 10, 10-এর 0, হাতে আছে 1। এবার হচ্ছে এখানে 7, 7 আর 9 16, 16 2 18, হাতের 1 19, 19-এর 9, আবার হাতে আছে কত 1, এখানে হচ্ছে 2, 2 আর 1 3, 3 আর 5 8, হাতের 1 9। এবার আমরা 4 নং সমস্যাটা দেখি।
4 নং এখানে লেখা আছে 8, 8 আর 0 যোগ করলে 8, 8 আর 1 যোগ করলে হচ্ছে 9। এবার এখানে হচ্ছে 4, 4 3 7, 7 সাথে হলো 14, 14 4, হাতে কত 1। এখানে হচ্ছে 0, 0 5 5, 5 আর 1 6, হাতের 1 7। এবার হচ্ছে এখানে 2, 2 আর 3 5, 5 আর 6 11, 11টা আমাদের এখানে বসে যাবে। এবার আসি আমরা 5 নং সমস্যাটা দেখি। 5 নঙ্গে আমরা খেয়াল করি, এটা হচ্ছে 5। 5 নং যদি দেখি এখানে 1, 1-এর সাথে 8, 8 আর 0 যোগ করলে হবে কত 8। এবার এখানে হচ্ছে 9, 9 0 9, 9 একে 10, 10-এর 0, হাতে আছে কত 1। এখানে হচ্ছে 4, 4 আর 6 10, 10-এর 3 13, হাতের 1 14 4, হাতে আছে কত 1। এখানে 3, 3 আর 5 8, 8 আর 2 10, হাতের 1 11 1, আবার হাতে আছে কত 1। ঠিক আছে 2, 2 আর 1 3, 3 আর 6 9, হাতের 1 10। 6 নম্বর এখানে হচ্ছে 1, 1 আর 2 3, 3 আর সাথে 10, 10-এর 0, হাতে আছে কত 1। এ হচ্ছে 9, 9 আর 8 17, 17 1 18, হাতের 1 19, 19-এর 9, আবার হাতে আছে কত 1। এখানে হচ্ছে 8, 8 আর 3 11, 11 2 13, হাতের 1 14 4, হাতে আছে কত 1। এখানে 3টা শেষ, এখানে যে 5, 5 আর 4 9, হাতের 1 10, 10-এ 0, আবার হাতে আছে কত 1, 1 4-এর সাথে যোগ করলে 4 আর 1 কত 5। এরপর 7 নং সমস্যাটা যদি আমরা দেখি, 7 নং সমস্যাটা আমরা একটু খেয়াল করি। 7 নং দেখো এখানে হচ্ছে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 2 5, 5-এর সাথে 12, 12 2, হাতে আছে 1। এই 7, 7 রেখে 8, 8-এর সাথে 15, 15 শূন্য যোগ করলে 15, হাতের 1 16 6, আবার হাতে আছে কত 1। এই 0, 0 সাথে 7, 7 রেখে 8, 8 আর 0 8, হাতের 1 9, এবার হাতে নাই। এই হচ্ছে 1, 1 আর 2 3, আর 3 3 কত 6।
এবার আমরা ৮ নম্বরটা দেখি। এখানে 0 0 0 0 যোগ করলে 0, আবার 0 0 0 0 যোগ করলে কত হয়? 0। এবার 4 আর 3 7, 7 আর 6 13, 13 আর 9 22, 22-এ 2, হাতে আসছে 2, এখানে 2 2 রেখে 3, 3 2 5, হাতে 2 7। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।